অধ্যায় চোদ্দ, দশম সূত্র, স্রষ্টার প্রতি ভরসা ও কৃতজ্ঞতা। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কর্মের প্রয়োজনীয়তা আলতাফকে একজন কর্মঠ মানুষে পরিণত করেছিল। এবার সে দশম এবং শেষ সূত্রটি অনুশীলন শুরু করল, আমি স্রষ্টার কাছে পথনির্দেশনা চাইব। এই সূত্রটি আলতাফের মনে এক গভীর আত্মিক শান্তি নিয়ে এলো। এতদিন সে জ্ঞান, দক্ষতা আর কর্মের উপর জোর দিয়েছিল, কিন্তু এই সূত্রটি তাকে শিখিয়েছিল যে জীবনের প্রতিটি পদক্ষেপে সৃষ্টিকর্তার রহমত এবং দিক নির্দেশনা কতটা জরুরি। করিম সাহেব বলেছিলেন, আলতাফ, তুমি যতই বুদ্ধিমান বা কর্মঠ হও না কেন, তুমি একা নও। তোমার উপরে একজন মহান সত্তা আছেন, যিনি সবকিছুর সৃষ্টিকর্তা। তার উপর ভরসা রাখো, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো এবং তার কাছেই তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে পথনির্দেশনা চাও। তিনিই তোমাকে সঠিক পথ দেখাবেন এবং তোমার প্রচেষ্টায় বরকত দেবেন। আলতাফ প্রতিদিন সকালে, দুপুরে এবং রাতে এই সূত্রটি আবৃত্তি করত। সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, স্রষ্টার কাছে তার সাফল্যের জন্য দোয়া চাইত এবং তার প্রতিটি প্রাপ্তির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করত। তার মনে হতো, তার জীবনের প্রতিটি সাফল্যই আল্লাহর পক্ষ থেকে এক উপহার। গ্রামের ছেলে হিসেবে আলতাফ সবসময় ধার্মিক ছিল, কিন্তু তার ধর্মচর্চা ছিল অনেকটা গতানুগতিক। এই সূত্রটি তাকে তার বিশ্বাসকে আরও গভীরভাবে অনুভব করতে শিখিয়েছিল। সে বুঝতে পারল, আল্লাহকে স্মরণ করা শুধু প্রার্থনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি কাজে, প্রতিটি সিদ্ধান্তে তার উপর ভরসা রাখা এবং তার ইচ্ছাকে মেনে নেওয়া। যদি কোনো কাজ কঠিন মনে হতো বা কোনো সিদ্ধান্তে দ্বিধা দেখা দিত, আলতাফ আল্লাহর কাছে সাহায্য চাইত। সে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত, যেন তিনি তাকে সঠিক পথ দেখান। সে দেখত, যখন সে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখত, তখন তার মনে এক অদ্ভুত প্রশান্তি আসত এবং কঠিন কাজগুলো তার কাছে সহজ মনে হতো। তার মনে হতো, সে একা নয়, একজন মহান সত্তা সব সময় তার পাশে আছেন। আলতাফ তার জীবনের ছোট ছোট প্রাপ্তির জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করত। ভালো বিক্রির জন্য, একজন নতুন ক্রেতা পাওয়ার জন্য বা একটি দিন সুস্থভাবে কাটানোর জন্য সে শোকর আদায় করত। এই কৃতজ্ঞতা বোধ তাকে আরও বেশি বিনয়ী করে তুলল। সে বুঝতে পারল, সবকিছুর উৎস আল্লাহ এবং মানুষের অহংকার করা উচিত নয়। একদিন আলতাফের একটি বড় লেনদেনের সময় সামান্য ভুল হয়ে গেল। এতে রহমান সাহেবের কিছুটা লোকসান হল।
আলতাফের খুব মন খারাপ হল। সে নিজেকে অপরাধী মনে করল। কিন্তু তখনই সে তার দশম সূত্রটি মনে করল। সে আল্লাহর কাছে ক্ষমা চাইল এবং তার কাছে দিক নির্দেশনা চাইল কীভাবে এই ভুল শুধরানো যায়। এরপর সে রহমান সাহেবের কাছে গিয়ে তার ভুল স্বীকার করল এবং এর দায়ভার গ্রহণ করল। রহমান সাহেব আলতাফের সততা ও বিনয় দেখে মুগ্ধ হলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। আলতাফ বুঝতে পারল, আল্লাহর উপর ভরসা তাকে শুধু কঠিন পরিস্থিতিতে সাহসী দেয় না, বরং তাকে সৎ ও বিনয়ী থাকতেও শেখায়। আলতাফ আরও বুঝতে পারল, আল্লাহর কাছে পথনির্দেশনা চাওয়া মানে অলস হয়ে বসে থাকা নয়। এর মানে হল নিজের সর্বাত্মক চেষ্টা করার পর ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা রাখা। সে জানত তার চেষ্টা তার হাতে, কিন্তু তার ফলাফল আল্লাহর হাতে। এই বিশ্বাস তাকে দুশ্চিন্তা মুক্ত রাখত এবং তাকে আরও বেশি করে কর্মে উৎসাহিত করত। এই দশম সূত্রটি আলতাফের আত্মিক শান্তিকে আরও গভীর করে তুলল। সে এখন শুধু একজন সফল ব্যবসায়ী নয়, বরং একজন পরিপূর্ণ মানুষ, যার জীবনে অর্থ, প্রতিপত্তি, পারিবারিক সুখ এবং আত্মিক শান্তির মধ্যে এক ভারসাম্য তৈরি হয়েছিল। তার জীবন এখন এক মহান উদ্দেশ্য দ্বারা চালিত হচ্ছিল। সে তার সমস্ত কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করত এবং তার প্রতিটি প্রাপ্তিকে আল্লাহর নেয়ামত মনে করত। এই আন্তিক যুক্তি আলতাফকে শ্রেষ্ঠ মানব হওয়ার পথে চূড়ান্ত ধাপে নিয়ে গেল।